আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। হ্যাঁ, যাই হোক, আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। সবাই আমার কথাগুলো একটু ভুল দৃষ্টিতে দেখবেন, যদি ভুল হয় আমারে ক্ষমা করে দিবেন। হয়তো ভুল মানুষ মাত্রই ভুলশীল। আসলে আমরা যারা পুরুষ, আমরা নিজেকে অনেক পুরুষ দাবি করি। আসলে আমরা একজন একজন পুরুষ মানেই পুরুষ, কিন্তু সবাই পুরুষ হতে পারে না। ব্যর্থ ব্যর্থ যদি আপনার একজন একজন পুরুষ যদি সে তার পর্যাপ্ত পরিমাণে যদি ইনকাম না করতে পারে না পারে তাহলে কিন্তু তারে আসলে পুরুষ বলেই গণ্য করা যায় না। এটা আমাদের সমাজের কথা আর কি। আমাদের সমাজে যে আমরা যারা পুরুষ, তারা আসলে টাকার মেশিন। যদি তাদের কাছে যদি টাকা থাকে, আমাদের সমাজের মানুষের কাছে খুবই ভালো পাত্র হয়ে থাকে, ভালো পাত্র, মানে তার চেয়ে কেউ মানে বড় কেউ নাই, সে অনেক ভালো, এই সেই বক্কর চক্কর। আর যে যে পুরুষের কাছে কোনো টাকা পয়সা থাকে না, তার কোনো দাম নাই। আসলে আমাদের সমাজটা জানি কেমন, আমি আসলে বুঝতে পারি না। আসলে একজন পুরুষ কিন্তু চেষ্টা করে, প্রতিটা পুরুষই কিন্তু চেষ্টা করে তার জীবনকে পরিবর্তন করা, তার তার লাইফটাকে চেঞ্জ করা, তার আহ, মানে সুন্দরভাবে চলা, হা- খরচ করা, মানে এটা আসলে কিন্তু একটা প্রতিটি মানুষেরই কিন্তু একটা আশা আকা- আকাঙ্ক্ষা থাকে, কীভাবে ইনকাম করবে, কীভাবে মানে অন্যের চাইতে ভালো থাকা যায়। এটা কিন্তু আসলে একটা প্রতিটা পুরুষের জন্য কিন্তু একটা মানে মৌলিক বিষয়। মানে যাকে বলে যেমন পাঁচ ওয়াক্ত নামাজে যেমন ফরজ, তেমনি একজন পুরুষেরও ইনকাম করা ফরজ। এখন কিছু কিছু সময় দেখা যায় যে কোনো কারণে একজন পুরুষ মানুষ ব্যর্থ হয়ে যায়, টাকা পয়সা ইনকাম করতে পারে না। এটা আসলে সবাই আসলে বুঝতে চেষ্টাও করে না, সে কেন পারতেছে না, কি জন্য পারতেছে না, আসলে এটা কেউ দেখার চেষ্টা করে না। তার পাশে এসে কেউ জিজ্ঞেসও করে না তোমার সমস্যাটা কি, কি সমস্যা। হ্যাঁ, কেউ জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করার মতো কেউ নাই, কেউ থাকে না। এজন্য প্রতিটা পুরুষেরই তার সবকিছু দায়িত্ব নিতে হয়। একটা ফ্যামিলিকে চালাতে দেখা যায় একটা পুরুষের কিন্তু অনেক হার্ড ওয়ার্কিং করতে হয়। হার্ড ওয়ার্কিং ছাড়া একটা ফ্যামিলিকে চালানো অসম্ভব, অসম্ভব।
যদি ইনকাম ঠিক মতো না হয়, যদি আপনি পরিশ্রম করছেন কিন্তু আপনার ইনকাম হচ্ছে না, কি করবে একটা পুরুষ এখন? এখন পুরুষ এখন কি করবে বলেন? কিচ্ছু করার নেই। আসলে আমাদের লাইফটাই এরকম হয়ে গেছে, টাকা না হলে আসলে আমার মানে কোনো কিছুই করা সম্ভব না। কিন্তু এক সময় যদি এখন হয়তো কোনো পুরুষ মানে তার কাছে টাকা নাই, কিন্তু এক সময় তো তার কাছে টাকা আসতেও পারে। এটা কোনো মানুষ বোঝে না। এটাই স্বাভাবিক ভাই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, ধন্যবাদ। দোয়া করবেন, ভালো থাকবেন। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।